আসসালামু আলাইকুম, Mobizone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঈদের এই ধামাকা অফারে স্যামসাংয়ের মিড রেঞ্জ বাজেটের মধ্যে যারা গেমিং ফোন খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট কয়েকটা ফোন নিয়ে আসলাম, ক্যামেরা সেন্ট্রিক ফোন। তো যারা চাচ্ছিলেন অনেকদিন ধরে স্যামসাংয়ের জন্য ওয়েট করতেছিলেন তারা কিন্তু দেখতে পারেন স্যামসাংয়ের A fifty five, A thirty five আর হচ্ছে Samsung S twenty four F E. তো সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের শুধু অ্যাক্টিভ, অর্থাৎ শুধুমাত্র অ্যাক্টিভ করা হয়েছে, এগুলো কিন্তু ইউজ না, শুধুমাত্র অ্যাক্টিভ করা হয়েছে। ধরেন এগুলো অ্যাক্টিভ করার জন্য শুধুমাত্র বক্সটা খোলা হয়েছে এতটুকুই, বাট এগুলো কিন্তু ইউজ ফোন না। সো যারা এই ধরনের মিড রেঞ্জ বাজেটের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনের মোবাইল নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, একদম ইনটেকের মতোই আছে, শুধুমাত্র অ্যাক্টিভ করা। তো প্রথমে জানাচ্ছি, এটা হচ্ছে এ ফিফটি ফাইভ ফাইভ জিটা, A fifty five five G, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা সেটা, এটা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে আইস ব্লু কালার যেটা সেটা, এটা কিন্তু আপনাদের এখানে ব্যবহার করা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শাটার আর হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা আর এইট মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। সো এটা কিন্তু দেখতে পারেন যারা ক্যামেরা সেন্ট্রিক মোবাইল খোঁজেন, রাতের মিড নাইট রাতেও যদি আপনারা ভালো ক্যামেরা চান তাহলে কিন্তু এটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক ভালো ক্যামেরা। আর হচ্ছে যে আপনার প্রসেসরের দিক থেকে বলেন বা হচ্ছে আপনার পারফরমেন্সের দিক থেকে বলেন, সব দিক থেকে কিন্তু এটা অনেক বেস্ট কাজ করবে। তো যারা ক্যামেরা সেন্ট্রিক মোবাইল খুঁজছেন আর হচ্ছে যে গেমিংয়ের জন্য মোবাইল খুঁজতেছেন তারা কিন্তু স্যামসাংয়ের জন্য এটা দেখতে পারেন, যারা স্যামসাং লাভার আছেন তারা। আর আরেকটা আছে আমাদের কাছে Samsung Galaxy এ ফিফটি ফাইভের মধ্যে, সেটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সরি আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আগেটা ছিল বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। দুইটা মোবাইলই কিন্তু দেখতে পারেন, দুইটাই ভালো আছে। আর হচ্ছে যে সবগুলো প্রোডাক্টই শুধুমাত্র অ্যাক্টিভ করা, এগুলো কিন্তু ইউজ না। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে A thirty five five G. আর যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটাও কিন্তু অলমোস্ট সিমিলার, এটা এটাতে শুধুমাত্র আপনার আলট্রা ওয়াইড ক্যামেরা যেটা সেটা কিন্তু হচ্ছে এইট মেগাপিক্সেলের, এটা হচ্ছে বারো মেগাপিক্সেল ছিল, এটাতে এইট মেগাপিক্সেলের। আর সব কিছু কিন্তু মোটামুটি সিমিলারই আছে। পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন, তার সাথে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও পাচ্ছেন। তো স্যামসাং লাভার যারা আছেন তারা কিন্তু এই ধরনের মোবাইলগুলো দেখতে পারেন, আপনারা যারা ক্যামেরা সেন্ট্রিক মোবাইল খোঁজেন তাদের জন্য। আর হচ্ছে এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবিটা, আর এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবিটা। তো দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা এগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। আর হচ্ছে সবার লাস্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Samsung Galaxy S twenty three F E, S twenty three F E, এটা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সরি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। তো যারা গেমিং মোবাইল খোঁজেন, গেমিংয়ের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা তো অনেক ভালো গেমিং এক্সপিরিয়েন্স পাবেন আপনারা। তো যারা স্যামসাংয়ের মোবাইল নিতে চান কিন্তু একটু কম দামের মধ্যে মিড রেঞ্জ বাজেটের মধ্যে মোবাইল খুঁজতেছিলেন তারা কিন্তু এই সবগুলো প্রোডাক্টই দেখতে পারেন। এটা তো আপনার সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, পঁচিশ হাজার এমএচের সরি পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট ব্যবহার করা হয়েছে। সো এই মোবাইলগুলো কিন্তু দেখতে পারেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কুরিয়ারও নিতে পারেন, আর যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন তারা সরাসরি শপে চলে আসবেন রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লাইন হাসিনা হক শপিং সেন্টারে আসলে কিন্তু এই মোবাইলগুলো পেয়ে যাবেন আপনারা, অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।